দক্ষিণ চট্টগ্রামের বাণিজ্যিক উপশহর খ্যাত দোহাজারী পৌরসভাস্থ আরকান সড়ক সংলগ্ন হাজারী টাওয়ারের দ্বিতীয় তলায় ফ্যাশন আর নতুনত্বের ছাপ নিয়ে ছাব্বিশে ডিসেম্বর শনিবার দুপুর চার ঘটিকার সময় ইনসাফ শপিং মলে ফিতা কেটে শুভ উদ্বোধন করেন ধর্মপুর দরবার শরীফের পীর কাজী সৈয়দ মোহাম্মদ আব্দুল শাকুর রায়হান। এ সময় উপস্থিত ছিলেন দোহাজারী ও ধোপাছড়ি তদন্ত কেন্দ্রের ইনচার্জ আব্দুল হালিম, দোহাজারী পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বশির উদ্দিন মুরাদ, দোহাজারী পৌরসভা এলডিপির সভাপতি আলহাজ ইউসুফ সওদাগর, হাজারী টাওয়ার ব্যবসায়ী সমিতির সভাপতি কাজী হাসান, হাজারী টাওয়ার ইনসাফ শপিং মলের স্বত্বাধিকারী নাজিম উদ্দিন মেম্বার, দোহাজারী শামসুদ্দিন সুপার মার্কেটের ব্যবসায়ী সমিতির সভাপতি বাহাদুর মিয়া, দোহাজারী হাজারী টাওয়ারের সহ সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, আমির সওদাগর ফয়সাল পারভেজ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ধর্মপুর দরবার শরীফের পীর আব্দুল শাকুর রায়হান বলেন,
বিভিন্ন মুখলেস ওলামায়ে কেরাম, জনসাধারণ, আসসালামু আলাইকুম। ইনসাফ শপিং মলের উদ্বোধনী অনুষ্ঠানে এসে পেরে আমি খুব আনন্দিত হয়েছি। আশা করব এই সমস্ত দোকান ব্যবসা বাণিজ্য হালাল আর হারামের একটা প্রশ্নবিদ্ধ থাকে, হালাল ব্যবসা এখানে হবে। অনের যে দোকানের ব্যবস্থা তার চাইতে তো আমি এখানে অনেক ভালো ব্যবস্থা দেখছি। আলহামদুলিল্লাহ। আশা করি রমজান শরীফে মানুষের এদিক সেদিক বেশি দৌড়াদৌড়ি না করে এখান থেকে বাজার করলে পুড়িয়ে যাবে। এটা দোহাজারি তো দু হাজারের মতো জায়গায় বসে টাউনের মতো মালপত্র কিনতে পারলে গাড়ি ভাড়া দিয়ে কষ্ট করে যাবে কেন টাউনে? দাওয়াত হিসাবে তো আজকে একটা নতুন দোকান হয়ে যাচ্ছে এখানে, এটা চিনি গেলে।
আমি আশা করব ইনসাফ শপিংমল নতুনত্বের ছোঁয়া নিয়ে কাস্টমারের চাহিদা মেটাতে সক্ষম হবে বলে বিশ্বাস করি এবং সততার সাথে ব্যবসা করবে বলে আমরা হাজারী টাওয়ার ব্যবসায়ী সমিতি মনে করি। ইনসাফ শপিং মলের ব্যবসায়িক সফলতা কামনা করে হাজারী টাওয়ার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে।
News desk, D F Bangla news, Dohazari, Chandanaish, Chattogram.